সুপ্রিয় সহকর্মীগণ, বন্ধুগণ, সম্মানিত যাত্রী সাধারণ, সম্মানিত চালকগণ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। আপনাদের সকলের সহযোগিতায় এবারে আপনাদের ঈদযাত্রা ছিল জঞ্জাট মুক্ত, নিরাপদ এবং সুশৃঙ্খল। আর এই আপনাদের এই কাজে সার্বক্ষণিক আপনাদের সাথে ছিল, নিরলসভাবে কাজ করেছে হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন। আমাদের সাথে সহযোগিতায় ছিল জেলা পুলিশ, সশস্ত্র বাহিনী, আনসার, স্বেচ্ছাসেবী এবং শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। সবার সহযোগিতায় এবার রংপুর বিভাগে আপনাদের ঈদযাত্রা ছিল অপেক্ষাকৃত স্বস্তিদায়ক। আর আপনাদের সকলের সহযোগিতার জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় পুলিশ সুপার, রংপুর রিজিয়ন। ধন্যবাদ।